সবার সাথে জল ঢেলে আসলে বাংলাদেশের আজকের যেই হারটা হেরে গেল বাংলাদেশ, সেই ক্ষেত্রে আসলে সেমিফাইনালে উঠবে কি উঠবে না এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করবে। আপনারা দেখে দেখে থাকবেন যে আসলে বাংলাদেশ যেইভাবে আজকে হারলো, সেই ক্ষেত্রে বলে থাকবো যে শুরু থেকেই টসে জেতার একটা দুর্ভাগ্যতা ছিল। সেই ক্ষেত্রে তো মানে সোজা কথায় ধরতে গেলে যে আরব আমিরাতের যেই ম্যাচটা, সেখানে আসলে যেই মাঠটা সেখানেই সেই সেখানে কিন্তু টসে জিতলেই আসলে বেনিফিট পাওয়া যায়, টসে জিতলে জেতার সম্ভাবনা বেশি থাকে। বাংলাদেশ আসলে শুরু থেকে ব্যাটিং করে দুই ওপেনারের শূন্য রানে ফিরে যাওয়াটা আসলে একটা দুর্ভাগ্য, টসে হেরাটা একটা দুর্ভাগ্য। শুরু থেকেই আসলে দুর্ভাগ্যের মধ্যে দিয়েই আসলে বাংলাদেশ আজকে যাচ্ছিল, সেইটা আসলে বোঝাই যাচ্ছিল। আপনারা দেখে থাকবেন যে সেই দুর্ভাগ্যতার মধ্যে একটা তৌহিদ হৃদয়ের যে একটা ক্যাচ মিস করলো, তারপরে বলে রান আউট হয়ে গেল, এটা আসলে বলবো যে তৌহিদ হৃদয়ের একটা ব্যর্থতা। জাকির আলী অনিক যেই প্লেয়ারটা আসলে স্ট্যাম্পে বল লেগেও কিন্তু আসলে তিনি আউট হলেন না, স্ট্যাম্পে বেল পড়লো না, তাই সেই ক্ষেত্রে কিন্তু একটা ভাগ্যটা মোটামুটি ফেভার করেছিল। তো আসলে সব মিলিয়ে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাট কেমন করছে সেইটা না, শ্রীলঙ্কা কিন্তু অসাধারণ বোলিং করেছে। তারা যেই সব ইয়র্কার মেরেছে, বেশিরভাগই ইয়র্কার মেরেছে, তাদের কিন্তু আসলে বাংলাদেশকে সে যেভাবে আটকিয়ে দিল, সেই ক্ষেত্রে আসলে বলতেই হবে যে আসলে শ্রীলঙ্কা খুব ভালো বল করেছে। এবং যার কথা না বললে নয়, হাসারাঙ্গা দুর্দান্ত বোলিং করেছেন, দুর্দান্ত অ্যাটাকিং মুভমেন্ট ছিল তার, দুর্দান্ত উত্তেজনা তার মধ্যে কাজ করতেছিল। আপনারা দেখে থাকবেন যখন বাংলাদেশের উইকেটগুলো নিচ্ছিলেন তখন হাসারাঙ্গাকে আসলে সারা মাঠে তার যে উত্তেজনাটা সৃষ্টি করছিলেন, স্পষ্ট তার মধ্যে ক্ষিপ্ততায় আসলে দেখা যাচ্ছিল যে বাংলাদেশের অ্যাটাকিং এর মধ্যে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ একশো উনচল্লিশটা রান করলো, আর হয়তো একশো ষাটটা রান করতে পারলে হয়তো বাংলাদেশের একটা জেতার সম্ভাবনা অনেকটাই বেড়ে যেত। তো তবুও আমি বলবো যে বাংলাদেশ যখন টসে হেরেছে, ব্যাটিং করে একশো উনচল্লিশ রান করেছে, এটাতেও আসলে জেতা যে সম্ভব ছিল না বিষয়টা কিন্তু তা নয়। শুরুতেই যখন একটা উইকেট পড়লো ষোলো রানে একটা উইকেট যখন পড়ে গেছিল, তারপরে তিরিশ রানে আর একটা উইকেট পড়ার সম্ভাবনা ছিল, সেই ক্ষেত্রে যে কিন্তু দেখে থাকবেন যে শেখ মেহেদি ইজি ক্যাচ, একটা ইজি আসলে এই ক্যাচ যদি না ধরতে পারে আসলে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক খেলা কেন খেলে তারা। তো সেই ক্ষেত্রে এই ক্যাচটা আমার কাছে মনে হয় যে যদি শরীফুলের ওই বলটায় ক্যাচটা যদি ধরে নিত তাহলে আসলে বাংলাদেশের একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতো। কারণ দেখে থাকবেন ওই প্লেয়ারটাই আসলে শেষ পর্যন্ত তেতাল্লিশ রান করেছে। একটা এই যে ক্যাচটা মিস করলো শেখ মেহেদি, ঠিক তার পরের বল থেকে কিন্তু আপনারা দেখে থাকবেন নিশাঙ্কা, শ্রীলঙ্কার নিশাঙ্কা অসাধারণ খেলেছে, অসাধারণ মার দিয়েছে, ও ও আর থামানো যায়নি, তাকে আর বল দিয়ে আর আটকানো যায়নি। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু ব্যাট চালিয়ে খেলে আসলে ফিফটি প্লাস রান করেছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের কিন্তু আসলে ছয় উইকেটের হার হারলেন, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ সামনে আসলে সেমিফাইনাল খেলতে পারবে কিনা সেটা আসলে সম্ভাবনাময় একটা বিশাল ফ্যাক্টর রয়ে গেল। এবং আর একটা অসুবিধা হয়ে গেল আজকের ম্যাচ হারার পরে, কেননা বাংলাদেশ কিন্তু আর গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না।
বাংলাদেশ বড় জোর সেমিফাইনালে যেতে পারে, কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হতে মানে গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না। এবং গ্রুপ চ্যাম্পিয়ন না হওয়ার কারণে কিন্তু দেখে থাকবেন যে যদি রানার আপ হয় তাহলে কিন্তু সেমিফাইনালে ইন্ডিয়ার সঙ্গে পড়বে। সেই ইন্ডিয়ার সঙ্গে যদি পরে যে খেলাটা আসলে বাংলাদেশ খেললো শ্রীলঙ্কার সাথে, সেই খেলা নিয়ে আসলে ইন্ডিয়ার সঙ্গে দাঁড়াতেই পারবে না। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের সেমিফাইনালের স্বপ্নটা বেঁচে রইল আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে আসলে বোঝা যাবে যে কে আসলে জিতবে। এবং বাংলাদেশের অবশ্যই সেমিফাইনালে যেতে হলে পাক আফগানিস্তানকে হারাতে হবে, তবেই সেমিফাইনালে যাবে। তবে আজকের ম্যাচে দিয়ে আসলে বোঝা গেল যে টসে জিতে ব্যাটিং না নিয়ে ফিল্ডিং নেওয়াটা যে কতটা কতটা ইমার্জেন্সি, কতটা জরুরি এবং টসে জেতাটা যে কতটা ইমার্জেন্সি, তা আজকের ম্যাচে কিন্তু আমরা অনেকটা প্রমাণ পেলাম।